একটা চাদর বিছিয়ে পড়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে কিছুটা আবাদ হচ্ছে, এটাও কিন্তু পাহাড়ের। এই যে, সালামু আলাইকুম। আমরা কালকে সময়ের অভাবে এই বাগানটাতে আসতে পারিনি। এটি হচ্ছে বৃন্দাবন চা বাগান, প্রতিষ্ঠাকাল উনিশশো বিশ সাল, জমির পরিমাণ সবকিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। এটি হচ্ছে বৃন্দাবন চা বাগান। আমি একটু পরে ঢাকা ব্যাক করব, কিন্তু তাও যাওয়ার আগে যেহেতু সময়ের কারণে আসতে পারিনি, যাওয়ার আগে এদিকে একটু আসলাম। দেখেন অবস্থা কি অসাধারণ। এদিক থেকে যতটুকু চোখ যাবে সব চা বাগান, চা বাগান, সবুজ আর সবুজ। চলেন সামনের দিকে আমরা দেখি, কি অসাধারণ। কিন্তু বিষয় হচ্ছে এখন তো যেই ঋতু, এই ঋতুর কারণে এমনিতেই গাছের পাতাগুলো সব ঝরে যায়। এটা হচ্ছে পাতা ঝরার ঋতু এক কথায়। তো এই ঋতুতে পাতাগুলো সব ঝরে যায়। আবার যখন আবার বর্ষার সময় আসে তখন আবার এই পাতাগুলো ঝরে আবার নতুন করে পাতা গজায়। বর্ষার সময় আসলে এটি আরো সৌন্দর্য দেখায়। এখন তো এই যে গাছগুলো এখন উপরে শুকনা শুকনা দেখা যাচ্ছে ডাল, অ্যাকচুয়ালি পাতাগুলো ঝরে গেছে, নতুন করে পাতা গজাবে এদিকে। তো দেখুন কি অসাধারণ দৃশ্য। আমরা এর আগেও একবার এসেছিলাম, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম।
সন্ধ্যাতে চারটার দিকে আইমুনে, তিনটা চারটার দিকে আইমুনে।
আপনি যখন এখান দিয়ে যাওয়া আসা করবেন গাড়িতে বা যে কোনো মাধ্যমে, আসলে এটা সৌন্দর্যটা ভোগ করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এটি অসাধারণ, একবারই মানে কিছুক্ষণের সময় হলেও আপনি হারিয়ে যাবেন অন্য একটা জগৎ, সৌন্দর্যের একটা রাজ্যে। এবং তার পাতাগুলো সব তুলে নেওয়া হয়েছে, তুলে নেওয়া হয়েছে। এটা
রানী।
হ্যাঁ। আমরা এখন অন্য আরেকটার দিকে যাব। এই শটটা আপনারা এর আগেও দেখেছেন।
দেখুন, এটা উপরে, এই যে নিচে যে সমতলটা দেখা যাচ্ছে এটিও কিন্তু পাহাড়, আরেকটা পাহাড়। বাট আমি এখন যেখানে আছি এটা হচ্ছে উঁচা পাহাড়, এটা নিচে পাহাড়। আমরা বর্তমানে সমতল থেকে অনেক উপরে আছি। আপনারা, আমি যে দিক থেকে এসেছি আপনারা হয়তো দেখলে, ওটা যদি পরিমাপ করা হতো তাহলে বোঝা যেত ভিডিওটা মানে কত উপরে উঠে এসেছি আমরা। তো এই যে নিচে যে সমতলটা দেখা যাচ্ছে, ওইদিকে কিছু কিছু বসতি দেখা যাচ্ছে, সবজির আবাদ হয়েছে ওই যে এদিকে। আমরা যদি ওইদিকে একটু যাই তাহলে দেখা যাবে, এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে কিছুটা আবাদ হচ্ছে, এটাও কিন্তু পাহাড়ের উপরে। বাট আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা আরো উপরে। আর আমরা সমতল থেকে এখানে উঠে এসেছি। ওই পাড়ে গেলে দেখা যাবে আর একটু পাহাড়ের বিষয়। ওই যে দূরে দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না। এটি দেখুন কি অসাধারণ দৃশ্য, সবুজের বিছানা পাতা মনে হচ্ছে। এটি সিলেট হবিগঞ্জ জেলার বাউফল থানাধীন অবস্থিত। আপনারা যদি এখানে আসতে চান, শর্টকাট লোকেশন এটি হচ্ছে, শর্টকাট লোকেশনটা হচ্ছে আপনি শ্যামলী গাড়িতে বা যে কোনো একটা গাড়িতে করে যদি আসেন, এসে এখান থেকে ফুটিজুরি বাজার নামবেন, সেখান থেকে আপনি সিএনজি পাবেন, এদিকে চলে আসতে পারবেন সিএনজি নিয়ে। আমরা একটু সামনের দিকে দেখি, চলো। বাগানের মধ্যে দিয়েও বসতি আছে, বসতিগুলা। এদিকে ম্যাক্সিমাম চা শ্রমিকরা বাস করেন, আবার এখানকার যে লোকালরা আছে ওনারাও বাস করেন এখানে। এগুলা মাটির ঘর সব, মাটির মাটির ঘর অপূজাচ্ছে সব। এরা হচ্ছে চা শ্রমিক। আমরা এখন আরেকটু সমতলের দিকে যাচ্ছি, এটিও পাহাড়ের উপরেই। আমরা পেতে নিচে নামছি। স্লো। রেডি করছে পাহাড়ের।
বাগান, একটা ফসল উঠেছে, আরেকটা ফসলের জন্য জমি জমি প্রস্তুত করা হচ্ছে। হ্যাঁ, ধান বেশি হয় এখানে। মাঠ। তো আমি এর আগে একবার এসেছিলাম, তখন এটা জঙ্গল ছিল, এখন কেটে এটাকে মাঠ করা হয়েছে। আমরা এখান দিয়ে উঠবো, নামতে হবে।
আর নামে ওই চলেন।
হ্যাঁ, আশা করি সামনের দিকে যাব। আমরা গতকালকে ওই যে দূরের পাহাড় ওই দিকে ছিলাম, ওই দিকে আমরা আসতে পারিনি। এই রাস্তাগুলো মূলত বাগানের ভিতরে যখন চা পাতা তোলে, তোলার পরে যে ট্রাক্টর ট্রলিগুলোতে করে পাতাগুলা ফ্যাক্টরিতে নিয়ে যায়, আর এই জন্যে ভিতরে বাগানের ভিতরে ভিতরে এরকম অসংখ্য রাস্তা, যে রাস্তা বাগান। আমরা এখন আরেকটি বাগানের ভিতরে, আমরা খুব মাঝখানের দিকে যাব। ওখান থেকে আসলে অসাধারণ দৃশ্যগুলো, যে বাগানের পাশে যেই বসতিগুলা দেখুন, সবুজের সমারোহ একটি বিষয় আপনারা দেখতে পারবেন।
উঠেন। সামনে যাইবেন না?
হ্যাঁ, সামনে আছে যে একটা জায়গা, খুব স্বপ্ন।
সামনে।
চলো, এদিকে রাবার বাগান আছে, কিন্তু রাবার গাছগুলার ডাল কেটে দেওয়া হয়েছে। শীতে গাছে সম্ভবত কষ কম ছাড়ে, ওই রাবার গাছের কষ দিয়ে এটাকে প্রসেসিং করে রাবার রাবারে পরিণত করা হয়। আমরা কোথা দিয়ে যাচ্ছি এদিকে দেখুন অবস্থা, টোটালি ভিন্ন রকম একটা অনুভূতি। আসলে এটা প্রকাশ করার মতো না। আপনি যখন ভিতরে অবস্থান করবেন, হাঁটবেন, তখন আপনি ভিতরটা বুঝবেন। দেখেন, মনে হচ্ছে কি একটা সবুজের একটা চাদর বিছিয়ে দিয়েছে।
সবুজের একটি চাদর বিছানো এখানে। এই পাহাড়, কালকে আমরা ওই পাহাড় দেখেছি। ওই যে তার পেছনে ছিল। এক বর্ষায় এখানে এসেছিলাম, তখন সব পাতা তোলেনি, কিন্তু অসাধারণ একটা বিষয় এখানে লক্ষ্য করা গিয়েছিল। দেখুন এই অসাধারণ, আসলে ভাষা হারিয়ে ফেলছি এই মুগ্ধতা। কিন্তু আর একটু আগে আসলে সম্ভবত পাতাগুলা দেখতাম বা পাতা তোলা দেখা যেত। একবার এক সাইডে ওরা তোলা হয়, এই দিক থেকে আবার ওইদিকে বসতি, চা বাগানের সীমানা এই পাশ থেকে শেষ। ওই যে দেখা যাচ্ছে দূরে বসতি, এখানে মানুষে বসবাস করেন। ওই যে সবজির আবাদ, সবজির ক্ষেত দেখাচ্ছে এবং পানি পুকুরের মতো আর কি। সব দিক দিয়ে সব দিক এগুলা দেখুন। নিচে হচ্ছে লেবু বাগান, ওই যে ফাঁকা জায়গাটা, এটি হচ্ছে লেবু বাগান। আমরা গতকালকে এই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টার ওই পাশে আরেকটি পাহাড় আছে, মানে বাগান, সম্পূর্ণটাই বাগানের আন্ডারে। ওইদিকে ছিলাম আমরা। দেখুন ভিউটা দেখুন একবার, আমি আসলে কোথায় আছি ভাবা যায়। দেখুন কীভাবে থেকে যদি ধরি, দেখুন যত দূর চোখ যাবে, যত দূর চোখ যাবে। এই পাশে হচ্ছে লেবু বাগান, আমরা একটু দেখি, এখানে একটা জোড়া আছে। ওই যে ওই পাহাড়টায় আমরা কালকে এসেছি।
নিচে দেখুন, এই যে জল গড়াচ্ছে, এই যে এই যে এখানকার মানুষেরা কাজ করছে, এই যে কি বলছেন ওনারা দেখুন। এই পানিতে এই যেমন পানি আছে, এই পানিটাতে ওনারা এই পানিতে ওনারা গোসল করেন, খাবার কাজে ব্যবহার করেন, সবকিছু এই পানিটা হচ্ছে। এটি কোনো ঝর্ণা অথবা পাহাড় থেকে গাং আসছেন এই পানিগুলো। এই পানি বর্ষাতে আরো বেশি থাকেন, বাট সবসময় এরকম একটা ফ্লো থাকে পানির। এই পানিগুলা নিচেতে দেখেন, এটি হচ্ছে লেবু বাগান, এখানে লেবু চাষ হয়। এটা হচ্ছে টোটালি কাগজি লেবুটা। এই যে ওটাও লেবু বাগান। এদিকে যদি তাকান, ওই যে ঘরটা টিনের, ওগুলো সব লেবু বাগান। আর উপরের এই সাইডটা এই যে বাগান ভিতরে। এইদিকে যদি দেখেন যে অবস্থান, আজকে তো খুব দ্রুত রোদ উঠলো, বারোটা বাজে সম্ভবত এখন, এই সময় রোদ উঠে গেছে। বাট কালকে এই সময় কুয়াশা ছিল, আমরা বের হতে পারিনি। মানে কুয়াশা বলতে প্রচুর কুয়াশা ছিল, যে কারণে আমরা হাত মেললে ওই পাশ থেকে ওই পাশ দেখা যায়নি। তো এখন আমরা আজকে আমরা রোদের কারণে তা দ্রুত বের হওয়া গেছে। এখানে পাহাড়ি সাইড, একটু বিকেল হলে প্রচন্ড শীত নামে এদিকে। তাকান অবস্থা দেখুন। এই বাগানের ভিতরে ভিতরে শেয়াল থাকে। কালকে আমরা খুঁজেছি, মূলত সন্ধ্যার দিকে দেখা যায় তেমন শেয়াল টেয়াল, বাট কালকে আমরা খুঁজেছি, পেলাম না। এটা আসলে সবসময় চোখে পড়ে না, হঠাৎ হঠাৎ চোখে পড়ে শিয়াল। দেখুন কি অসাধারণ, সুবহানাল্লাহ, চোখ জুড়িয়ে যাবে। আপনি এখানে যদি আপনি যদি এখানে এক ঘন্টা থাকবেন, এই এক ঘন্টায় আপনার অন্য সব ভুলে যাবে। এর সৌন্দর্যের মুগ্ধতায় আপনি সবকিছু ভুলে যাবেন। ওইদিকে যে লাকড়ি কুড়াচ্ছেন, এই যে ওনারা এই লাকড়ি গাছগুলো থেকে শুকনো ডাল কেটে কেটে এখানে স্তূপ করে রেখেছেন। এই যে এরপর সবগুলাকে আটি বেঁধে এক আটি দুশো টাকা করে বাজারে বিক্রি করে। আমরা কালকে আপনাদেরকে যেমনটা বলেছিলাম, একজন বাক প্রতিরোধ্য একজন বাক প্রতিবন্ধী, উনি কাজে হচ্ছে এই পাহাড়ে কাঠ কুড়ানো। উনি এভাবে করে কাঠ কুড়ান, কাঠ কুড়িয়ে সেগুলো বাসা বাজারে বিক্রি করেন। সারাদিন তার আয় মাত্র চারশো টাকা। এখন সে যদি দুইবার বাজারে বিক্রি করতে পারেন তাহলে তার আয় আরও বেশি হন, একটা আটি হয়। এইদিকে কিছুটা দেখা যাচ্ছে বসতি, এই যে বিস্তীর্ণ এলাকা, যেদিকে তাকাবেন দেখুন। এই রাস্তাগুলো হচ্ছে ভিতরের রাস্তাতে বাইক, আপনি বাইকে আসা যাওয়া করা যায়, কিন্তু কিছু কিছু জায়গায় আবার বাইক খুবই রিস্কি হয়ে যায়। এগুলা সম্ভবত রিসেন্টলি কেটে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। রিসেন্টলি যে কালকে দেখিয়েছিলাম যে সব কেটে ফেলেন, ওগুলো হয়তো বা কেটে ফেলবে। এনারা হচ্ছেন কাঠকুড়ো নিয়ে দেখুন আসছেন, ওনারা লাকড়ি কুড়াচ্ছেন। লাকড়ি কুড়ান, এরপর এগুলো বিক্রি করেন বাজারে। আর ওনারা সম্ভবত নিজেদের রান্নার জন্য করেছেন। যারা বাজারে বিক্রির জন্য কুড়ান তাদের দুই রকম ইর মতো দুই কাঁধে দুই আটি ঝুলান, ঝুলে কাঁধে করে নিয়ে যান। আমরা এখন ওই উপত্যকাটাতে যাব, উপরে, ওটা আরো উঁচু। দেখুন একটা থেকে দাঁড়ালে আরেকটা অনেক উঁচা লাগে। আমরা ওদিক দিয়ে একটা ইয়ে আছে, রাবার বাগান, আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখুন, রাইট, হ্যাঁ চলো। অনেক আসলে পায়ে হেঁটে সম্ভব না, তাহলে সারা দিনও শেষ করা সম্ভব হবে না।
সোজা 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 পরে নামবো এদিকে, যে উপরের দিকে যাবে। আমরা এই সহকারে আসছিলাম না, ইব্রাহিম সহকারে। হ্যাঁ, ইব্রাহিম সহ আমরা এদিকে ছিঁড়ে আসলাম। আমার আরেকটা বাকি না, বসে বাইরে আছে। ট্রেনে নামবো। দেখুন রাস্তা, কি অবস্থা রাস্তার। আমরা এর আগে কাদা, ওই কাদা যুক্ত রাস্তা দিয়েও আমরা বাইক করেছিলাম। দেখুন অসাধারণ। আগেরটা থেকে আরো উপরে আসলাম আমরা, ধীরে ধীরে উপরের দিকেই যাচ্ছি, উপর থেকে উপর, উপর থেকে উপর। এদিকে আপনি যদি বর্ষার দিকে আসেন তাহলে নানান রকম ফল আছে, বিশেষ করে পেয়ারা পাওয়া যায় এদিক দিয়ে। দেখুন ওই যে একটা ব্রিজ দেখছেন কেউ? দেখুন এদিকে পাহাড় কেটে কেটে বালি উত্তোলন করা হয়, আর এমনিতেই নদীটা এরকম, দেখছেন কিনা জানি না। ওইদিকেও যাবো আমরা। দেখুন একটু এদিকে বাঘ আছে রে,
মাঝে মধ্যে আসে না, আসে কিন্তু
বাঘ আসে মাঝে মধ্যে। কয় কি, কোন দিক থেকে আসে?
রিজার্ভ থেকে।
হ্যাঁ,
রিজার্ভ থেকে, রিজার্ভ সরকারি বাগান আছে ওই দিকটা, অনেক দূর, অনেক দূর।
রিজার্ভ কোন দিকে আবার? ওটা আরো দূরে, সরকারি বাগান,
আরে গাছের বাগান, শুধু বড় বড় গাছ, বড় বড়।
শুধু গাছ, ফরেস্ট আর কি। আচ্ছা, ওইদিকে শুধুমাত্র গাছ, এসব না, বনাজি গাছ যেগুলা, ওই গাছগুলাতে দেখা যায়। দেখুন বিয়েগুলা দেখুন, আমরা ওই পাহাড়টাতে ছিলাম, এখন এদিকে আসলাম। এই যে ওই পাশ থেকে এসছি, এখন এই পাশে আসছি। এদিক থেকে ভিউটা দেখেন, এই যে এখনো কুয়াশার কারণে রোদ উঠেছে, বাট এখনো কুয়াশাটা ভালোভাবে কাটেনি, তাই বোঝা যাচ্ছে। কোন দূর, কত দূর যাবেন, যেদিকেই যাবেন সব এরকম। আর এইদিকে এই ফাঁকে ফাঁকে এরকম গরু, গরুর বাছুর, ছাগল এরকম দেখা যাবে।
ছেড়ে দেয়, এরা সারাদিন বাগানের ভিতরে খেয়ে আবার চলে যান। সময় হলে এরা বাড়িতে চলে যায়, অথবা ওদের যে রাখাল আছে ওনারা থাকেন, ওনারা সন্ধ্যা হলে ওদেরকে খুঁজে নিয়ে যান। দেখুন, এটা বর্ষা হলে এগুলা কিছুটা ভরাট থাকে। এই দেখুন সমতলের সাইড, ওই যে গরু ঘাস খাচ্ছে। সুবহানাল্লাহ, কি অসাধারণ দৃশ্য। বাগান সব সাইডে, বাগান ছাড়া কোনো কথা নেই। কত দূর যাবেন, কত কিলো হাঁটবেন, বিশাল বড় বাগান, বাগানের কোনো শেষ নেই। আমি তো পুরো ঘেমে গেছি। দেখুন।